পে কালামেরা লিখতে পাচ্ছেন এই জন্য লিখছেন তো যাই হোক বন্ধু আমার যে কোনো কাজ করুন আপনি নবীর মহাম্মদে করুন নবীর মহাম্মদে ব্যতীত আপনার কোন কাজ হবে না নবীর মহব্বত ব্যতীত আপনার কোন কাজ হবে না হে বন্ধু সোনা মালিক একটু খেয়াল করে দেখুন মক্কা মনোয়ারার পাশে মক্কা মনোয়ারাই মদিনা শরীফে ইহুদিদের বাস ছিল আগে ওই ইহুদিদের মধ্যে একজন ইহুদি একজন ইহুদি মা তার একটা চিন্তা ভাবনা তার পরনে কোন কাপড় যে আছে এই বলে কোনো জুটতো একজন ইহু একজন ইহুদি সে মা তার পেননে তার পরনে কোনো কাপড় ছিল না ছেলেকে বললে ছেলে দেখতে পাচ্ছে কি ছেলে দেখতে পাচ্ছে মায়ের কি করুন সময় মাকে বলে মা আমি কি যেতে পারি আমি কি যেতে পারি বলে ইন্দির মেয়ে বলে কোথায় যাবে

সময় ওই ইহুদের স্ত্রী বললেন সঙ্গে সঙ্গে বলল যে তুমি তার কাছে খুশি তার কাছে যাও মাল চাও তুমি যাও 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 কিন্তু একটি মানুষের কাছে যাবে না একটি লোকের কাছে যাবে না হলো মোহাম্মাদ মুহাম্মাদে ও ওর কাছে যাবে না ওর কাছে গেলে তোমাকে আগে কলমা পড়িয়ে নেবে ও মুসলমান বানাইয়া নেবে ওর

আমার চাচা জন আপনি আমার চাচা জন আমি আপনার কাছে একটা ফরিয়াদ নিয়ে এসেছি চাচা আমাকে একটু সাহায্য করুন আমাকে একটু সাহায্য করুন চাচা জন বলে কি হয়েছে কি হয়েছে সঙ্গে সঙ্গে বলেন আমাকে একটু সাহায্য করুন এই সাহায্যটা হলো আমার মা আজ কয়েকদিন যাবত কোনো কাপড় স্থান করতে পারে নাই তার দেহে কাপড় কাপড়ছে বাড়িতে একটাও কাপড় নেই এ চাচা জান আপনি যদি একটুখানি একটা কাপড়ের ব্যবস্থা করে দিতে পারতেন ওই কাপড়টা আমার মা জানকে আমি দিয়ে দিতে পারতাম যেই বললো মা জানকে দিয়ে দিতে পারতাম সঙ্গে সঙ্গে চাচা বললো আমি দিতে পারবো না আমি তোকে দিতে পারবো না আমার কোন কাপড় নেই কাপড় নেই চলে যা দিতে পারবো না নিজের আত্মীয়রা দিল না এমন থাকে না থাকে না বাপি আপনারও দেশে আপনারও গ্রামে আপনারও ঘরে এই রকম মানুষ থাকে বাপজি আবার যাই হোক নিজের চাচাকে বললো চাচা দুধ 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 তাড়িয়ে দিল দূর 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 করে তাড়িয়ে দেবার পর ওই ছেলেটি আবার একটি বাড়িতে গেল তার আত্মীয় স্বজনের বাড়ি আত্মীয় স্বজনের বাড়ি যাওয়ার পর বলছে আপনারা কি কেউ বাড়িতে আছেন সঙ্গে সঙ্গে বাইরে এলো বাইরে আসার পর কাশি করে আর ছেলেটি বলতে থাকে আমার আপনারা আমার আত্মীয় স্বজন হন আপনি আমাদেরকে একটু সাহায্য করুন আমার আম্মি জান আমার মা জান আজ কয়েকদিন যাব উলঙ্গ অবস্থায় আছে তার পরনে কোনো কাপড় জোটেনি আপনারে একটু আমাকে কাপড় দেন আমার উলঙ্গ হয়ে আছে সবাই আত্মীয় স্বজনরা তাকে দুধ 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 দূর করে তাড়িয়ে দেয় কেউ তাকে কাপড় দিল না এমন সময় কেউ যখন তাকে কাপড় দিল না সারা দিন মান রাতই সন্ধে হয়ে যায় ঘুরে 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 কোথাও সে কাপড় দেখতে পেল না কোথাও সে তাকে কাপড় কেউ দিল না এমন সময় রাস্তার মাঝে একজনের সাথে দেখা তার নাম হলো মাওলানা মুশকিল কুসা আনিরদি আল্লাহ তাআলা নুহ হযরতে আলী رضی আল্লাহ তাআলা নুহ সাথে যখন দেখা হয় এমন সময় আবার আলী বলে হে বাবা হে বাবা হে বাবা তুমি তু খুব কেন কেন কান্না কাজকাল কেন কি হয়েছে তোমার আর কি হয়েছে তোমার এমন সময় ওই ছেলেটি বলে ওই ছেলেটি বলে আপনাকে তো আমি চিনলাম না সঙ্গে সঙ্গে বললেন আমি হলাম আলী আমি হলাম আলী কি হয়েছে তোমার বলে তুমি আমাকে একটুখানি বলো তোমার কি হয়েছে সঙ্গে সঙ্গে ওই ছেলেটি সঙ্গে সঙ্গে বলছেন এ আলী একদিন যাবো আমার জান জানু অবস্থায় আছে একটা পড়লে কাপড় জোটে নিলে বাবা এই কাপড়ের জন্য আমার আত্মীয় সজনের কাছে গেলাম আত্মীয় সজন। সবাই দূর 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 করে দাঁড়িয়ে দিল আত্মীয় স্বজনেরা দূর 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 করে দাঁড়িয়ে দিল আমাকে একটি কাপড় দিল না একটি কাপড় দিল না সঙ্গে সঙ্গে আলী রদি আল্লাহ বলছেন ঠিক আছে ঠিক আছে তোমার কোনো ভয় নেই তোমার একটা খুশখবর আছে ছেলেটি বলছে خوش খবর অবাক বলেলা বলেলা এরকম থাকে যে অনেক কষ্ট করার পর কেউ এসে বলে خوش খবর আছে শুনলে আমাদের দিলটা বক হয়ে যায় সেই রকম ভাবে ছেলেটিকে বললেন মওলাই কেনা আলী রাদিয়াল্লাহু তাআলা হ বলছেন চলো বাবা তোমার জন্য একটি خوش খবর আছে এই خوش খবরটি তুমি নিয়ে যাও সঙ্গে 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 মওলাই আলী রাদিয়াল্লাহু তাআলা হ বললেন কাকে উ দাইমা তকে সরকারে মদিনা দাই জরে বলন সঙ্গে সঙ্গে বলন সরকারে মদিনা লাই মানে সরকার আবকে সরকারে মদিনা আবকে জরে বলন যাকে কেউ যায় না তকে সরকারে মদিনা দাই কার দরবার থেকে কেউ খালি হাতে ফিরে না তুমি যাও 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 চলো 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 তোমাকে আমি নিয়ে যাব সরকারে মদিনা দরবারে এমন সময় সরকারে মদিনার দরবারে যাওয়ার পর ছেলেটি এক কোণে অনেক দূরে মসজিদ নববীর ভিতরে এক কোণে বসে আছে এক কোণে বসে থেকে রসুলের দিকে তাকিয়ে আছে হরিণের ন্যায় তাকিয়ে আছে আর চোখ ফিরাতে পাচ্ছে না আর চোখ ফিরাতে পাচ্ছে না এমন সময় কোন দিকে তাকাতে পাচ্ছে না একদম রসুলের দিকে তাকিয়ে থাকছে তার মনে মনে ভাবছে হয়তো মোহাম্মদ এটা যার চেহারা এত সুন্দর যাই হোক ভাবছে এমন সময় একটি কথা হতে একটি চিড়িয়া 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 একটি চিড়িয়া উড়ে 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 একটি চিড়িয়ার বাচ্চা একটি চিড়িয়ার বাচ্চাকে একটি বাজ পাখি ওই চিড়িয়া পাখির বাচ্চাটাকে ছো মেরে নিয়ে চলে যায় আ মা জননী ওই পাখিটি হলো তার মা ওই চড়িয়া তার মা এমন সময় যখনই তুলে ধরে নিয়ে যাই আর কোন দিকে না তাকিয়ে আমার রসূলের দরবারে উড়ে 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 চলে আসে আর একটা চিন্তা ভাবনা করতে থাকে যাকে কেউ দেয় না তাকে একজন দেয় এই হলো সরকারে মদিনা জোরে বলো এই সরকারে মদিনা দেয় এই বলে মাদিনার রওজা শরীফের থেকে উড়ে উড়ে যাই উড়ে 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 যায় যাওয়ার পরে রসুলের দরবারে যাওয়ার পর ওই চিড়িয়া পাখিটা সঙ্গে সঙ্গে বলে আলাইকুম

সুন্দর আপনি আমাকে আমার বাচ্চাটি ফিরিয়ে দিন এমন সময় যেই বলেছে বাচ্চা ফিরিয়ে দিন আমার রসুলের পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তার খবর নিলেন খবর নেওয়ার পরে বাচ্চাটা এইভাবে চিলে ছো মেরে নিয়ে চলে গেছে বাজ পাখি এমন সময় আমার রসুলের খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার থেকে কেউ খালি হাতে ফেরো যায় না বাবা আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা সঙ্গে সঙ্গে বাতাসকে দাগ দেয় বাতাসকে ডাক দেয় এই বাতাস তুই আমার রসুলের এ বাতাস তুই রসুলের হুকুমে চলে আই বাতাস রসুলের হুকুমে এসে রসুল পাককে জানাচ্ছে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর কি বলছেন বলুন সঙ্গে সঙ্গে আমার রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন হে বাতাস তুই যে এই চিড়িয়াটাকে দেখতে পাচ্ছিস মায়ের কোল খালি এই চিড়িয়াটাকে তুই এই চিড়িয়ার বাচ্চাকে বাজ নিয়ে চলে গেছে তুই বাজকে ডেকে দে বাজকে ডেকে দে আয় এ আমার বাতাস তুই বাজকে ডেকে দে আরে 5000 কথা শুনে তিনিই হলেন রসূল পাককে বিচার শুনে পশু পক্ষী যার কথা শুনে পশু যার কথা শুনে জীব জানোয়ার যার কথা শুনে এই হলেন আমার রসুলে পাক পাক দুনিয়া পাশে নবীর হয়ে যাও তুমি নবীর হয়ে যাও দুনিয়া তোমায় ছি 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 করবে কিন্তু নবী তোমাই ভুলবে না নবী তোমায় ভুলবে না ওই নবী দয়ার নবী দুনিয়া সবাই তোমাকে ঘৃণা করবে কিন্তু নবী তোমায় ঘৃণা করবে না ওই নবীর সাথে লেগে যাও সুপক্ষী তোমার সাথে কথা বলবে বাঘ হরিণী তোমার সাথে কথা বলবে পরে সিংহ তোমার সাথে কথা বলবে তোমার কোনো ভাই নাই তুমি একমাত্র রসুলের হয়ে যাও জোরে বলো এমন সময় PUBG আমার খেয়াল করে দেখুন বাতাস বললেন বাতাস তুমি যাও বাজ কে ডেকে দাও আছে এ বাজ তোকে ডাকছে রসুলের পাক সঙ্গে সঙ্গে ওই বাজটি উড়ে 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 রসুলের দরবারে আসে রসুলের দরবারে আসার পর মুখের মধ্যে ওই ছোট্ট চিড়িয়ার বাচ্চাটা মুখের মধ্যে ওই ছোট্ট চিড়িয়ার বাচ্চাটা নিয়ে চলে আসলেন রসুলের দরবারে এমন সময় আমার রসুলের খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন হে পাক

কোন এই বাচ্চাটিকে ছ আমারে তুলে নিয়ে এমন সময় আমি উপরের দিকে উড়ে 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 যাই উঠতে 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 দেখতে পাই ওই বাচ্চাটির মা ওই চড়িয়াটা উড়ে উড়ে আপনার দরবারে যাই আমি জানি যে কার আছে ও কোন সাহি মদিনা ও কোন সাহি দরবার ওই সাই দরবারে যে যায় খালি হাতে ফেরে না আমি বা চিন্তা ভাবনা করলাম যদি আমি রসুলে পাক ডাকে তাহলে আমি কি করব এই ভেবে চিন্তে আমি খাওয়া আমি এই বাচ্চাটিকে আহার করি নি আপনার দরবারে আসছে আর আমি যদি খেয়ে ফেলি খালি হাতে ফিরে যাবে আর রসুল্লাহ হাবিবাল আপনার মহাপতে আমি বাচ্চাটিকে একটু টাচ করি নিয়ে এমন সময় ওই বাচ্চাটি সঙ্গে সঙ্গে দিয়ে দেয় আর দিয়ে দেবার পরে মায়ের কাছে চিড়িয়া পাখির কাছে চলে আসে আর চিড়িয়াকে বলে রে সরে পাখি চিড়িয়া তুমি কি খুশি হয়েছো সঙ্গে সঙ্গে বলে জি হা রসুলাল্লাহ হাবিবাল্লাহ হুজুর আমি খুশি হয়েছি রসুলাল্লাহ হাবিবাল্লাহ আমি খুশি হয়েছি সঙ্গে সঙ্গে খুশি হয়েছি বলে ওই চিড়িয়া রসুলল্লাহি বল্লাহ রসুল্লাহি বলা আল্লাহ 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 যে যাই তোমার গুরো আর সুলাল্লা আল্লাহ ইয়া বলতে বলতে ওই পাখিটা চলে যায় জোরে বলুন এমন সময় বলতে বলতে যে কোনো পাখিটা চলে যায় এইদিকে বাজ পাখিও তো আহারটা পায়নি বাজের মন হয়তো দুঃখ হয়েছে এমন সময় ওই বাজ পাখিটাকে সাহাবায়ে کرام কে বললেন হে সাহাবায়ে کرام তোমরা ওই বাজ পাখিটাকে ওই বাজ পাখিটাকে এত মাংস নিয়ে এসো মাংস নিয়ে এসো এবং একটুখানি মাংস ওই বাজ পাখিটাকে দিয়ে দাও এক টুকরো গোস্ত নিয়ে এসো ওই বাজটিকে যায় আর বাজটি খেয়ে নেয় আর মনের সুখে আনন্দ করতে আল্লা আল্লাহ হয় তার নিশানা বলতে বলতে চলে যাই মনুষ্য দেখুন আমার নবীর মহাব্বত দেখুন নবীর ভালোবাসা দেখুন আমার খেয়াল নবীর ভালোবাসা কেমন ভালোবাসতে হবে খেয়াল করে দেখুন এমন সময় ওই যে বাচ্চাটি এক কোণে কোণে বসে বসে ওই বাচ্চাটি এমন সময় রসুলের পাক কারো দিকে নজরে গেল না ওই বাচ্চাটির নজর দিকে নজরে গেল রসুলের পাক বললেন হে বাবা তোমার কি সমস্যা আমার কি হয়েছে তুমি আমাকে একটুখানি বলো সঙ্গে সঙ্গে বললে আর সুলাল্লায়া হাবিবাল্লাহ হুজোর আচ্ছা আর সুলাল্লায়া হাবিবাল্লাহ হুজোর আমার মা আজ কয়েকদিন যাব কোনো কাপড় পরিধান করতে পারেনি কোনো কাপড় পরিধান করতে পারেনি আরো সুলাল্লায়া হাবিবাল্লাহ হুঁজু

ও আমার জনন দুঃখিনী মা আমার আপনি সজন বর্গরা আমার কাছে কাকুতি বিনতি করে কান্না করে যে হুজুর কেউ আমাকে কাপড় দেয়নি কেউ আমাকে কাপড় দেয়নি আর সে মা জননী কেউ আমাকে কাপড় দেয়নি কিন্তু আমি ওই সাহি সরকারে মদিনা দরবারে গিয়েছি আর ওই মদিনাওয়ালা আমাকে একটি কাপড় দিতে চেয়েছে ওই নবী দ দরবারে গেছি ওই মোহাম্মদের দরবারে গেছি একটি আমাকে কাপড় দিতে চেয়েছে মা আমি কি যাব আমি কি যাব সঙ্গে সঙ্গে মা জননী বললেন সঙ্গে সঙ্গে মা জননী বলছে হয়তো কোনো মতলব এনেছে মুসলমান বানিয়ে নেবে এই মতলব আছে না যা যাবে না সঙ্গে সঙ্গে বললেন মা যদি মুসলমান বানাই তাহলে আমি যাব আমি ওখান থেকে ফিরে আসবো বলছি কোনো বিনিময় নেবে না বলছে না কোনো বিনিময় বিনিময় নেবে যদি আমি ওই দরবার থেকে ফিরে আসবো কাপড় নেব না মাজনী বললে ঠিক আছে বিনিময় না নিলে আর কোন রকম বিনিময় যদি না নেয় তবে কাপড়টা নেবে আর যদি বিনিময় চাই তাহলে কাপড় নেবিরা

পাক বললেন এই চাদরের কোনো বিনিময় লাগবে না এ চাদরের কোনো পয়সা লাগবে না এ চাদরের কোনো টাকা লাগবে না এ চাদরের কোনো মুদ্রা লাগবে না হে বাপজি একটু খেয়াল করে দেখুন ওই বাচ্চাটিকে বলছে যাও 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 তোমার মায়ের কাছে দাও আমার মাকে পরিধান করাও কোনো রকম কিছু প্রয়োজন নেই আমার কাছে কলমাও পড়তে হবে না পয়সাও দিতে হবে না তুমি যাও যেই রসুলের ভ দিয়ে দেয় রসুলের রসুল যখন দিয়ে দেয় কাপড়টি নিয়ে এসে মা জননীকে পরিধান করায় মা জননীকে বলে মা উনি কোনো আমার কাছে পয়সা চাইনি উনি কোন আমার কাছে বিনিময় চাইনি কলমাও পড়তে বলেনি বলেছে কলমা পড়তে হবে না তুমি এমনিতেই চাদরটা নিয়ে যাও যাও সঙ্গে সঙ্গে মা জননী কান্না করছে আর বলছে এ বাপজি আমি বুঝেছি বুঝেছি আমার আপন জনের আমাকে দেখিল না কিন্তু যাকে আমি চিনি না যে আমার পর তিনি হলো আমার আপন হে বেটা হে বেটা হে বেটা আর থাকা যাবে না চল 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 ওই মোহাম্মদের দরবারে চল আমরা দুজনেই মিলে কলমা পড়ে মুসলমান হয়ে যাব জোরে এমন সময় কলমা পড়ে মুসলমান হয়ে যাব বলে রসুলের দরবারে যায় রসুলের দরবারে যায় ছেলে রাসূলের দরবারে কাঙ্গনা কাটি করে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমি বুঝতে পেরেছি আপনি হলেন মহান আপনার থেকে আর দুনিয়ায় কোনো ভালো মানুষ পাওয়া যায় না ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনি আমাদেরকে মুসলমান বানিয়ে নেন আপনি আমাকে মুসলমান বানিয়ে নিন ইয়া আপনি আমাকে মুসলমান বানিয়ে নেন কলমা পড়ে মুসলমান বানিয়ে নিন আমার রসুলে পাক সঙ্গে সঙ্গী মাও ও কলমা পড়ে মুসলমান বানিয়ে দেয় আর বলতে থাকে ইয়া রাসূলুল্লাহ ইয়া আল্লাহ আল্লাহ লভীর হয় তুলো এই বলতে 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 তারা বাড়ি ফিরে আসে এমন সময় আবু জেহেলের সাথে দেখা আবু জেহেল বারণ করেছিল তুই যলি মুহাম্মাদের দরবারে যাstoke জান তুই ফুটে ফেলব কিন্তু আবু জেহেলের কথা না শুনে তারা মুসলমান হয়ে এসেছে আবু জেহেল বড়

Men, mm -hmm. mm -hmm. এইভাবে নারা দিচ্ছে আর বলছে আমি নবীকে ভুলতে পারবো না আবু জেহেল তুই যদি আমাকে কষ্ট দিয়ে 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 মেরে ফেলিস আমি নবীকে ভুলবো না সঙ্গে সঙ্গে আবু জেহেল একটি হাত কেটে নেয় হাত কেটে নেবার পরও রসুল ইয়া হাবিবাল্লাহ বলতে থাকে জোরে বলে আরেকটি হাত কেটে নেয় আরেকটি হাত কাটার পরও ওই একটি কথা বলতে থাকে ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিবাল্লাহ তে থাকে আর নারায়ে তাকবীর দেয় তারপরে সারা দেহটাকে কুচ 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 করে কেটে ফেলে বাচ্চারে যেমন ছোট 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 করে কুচি করে কিছু কিছু কাট কাটা কাটি করে বাচ্চারে খেলনা করে সেই রকম আবু জেহেল তাদের দেহের মাংসগুলোকে কুচি কুচি করে করে ফেলে একটাই কারণ তারা নবীর কাছে কলমা পড়েছে জন্য তাদেরকে কেটে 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 ফেলে এমন সময় তারা হাসতে হাসতে খুঁচে খুঁজে খুঁজে খুঁচে তাদেরকে মারা হয় একটাই কথা বলতে থাকে তারা ভুলতে পারেনি আপু যে এলাকা কষ্ট দেয় তবুও নবীকে ভুলতে পারেনি এ নবীর মহাম্মদ কেমন কেমন এ নবীর মহাব্বত কেমন